আপনি বুদ্ধিমান হলে আমার এই 15টি ধাঁধার উত্তর দিয়ে দেখান। চলুন শুরু করি আজকের প্রথম ধাঁধা। বলুন তো, কে বৃষ্টি না হলেও প্রতিদিন ভিজে যায়? সঠিক উত্তর হবে গামছা আর তোয়ালে। এমন কোন জিনিস যেটা গরমকাল হোক বা শীতকাল সবসময় ঠান্ডাই থাকে? বন্ধুরা, এখানে উত্তর হবে বরফ। গরমকাল বা শীতকাল বরফ সবসময় ঠান্ডাই থাকে। তিন অক্ষরের নাম তার মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হতে পারে? উত্তর হবে কয়লা। কয়লা মাটির নিচে থাকে আর কয়লার মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা, যা গাছে ঝুলে থাকে। বলুন তো বন্ধুরা, গাছ নয় আছে কত পাতা, মুখ নেই বলে কত কথা, জীবন সঙ্গী করে নাও যদি পাও তার দেখা। এখানে কার কথা বলা হয়েছে? বন্ধুরা, এখানে উত্তর হবে পড়বার বই। এমন একটা ফলের নাম বলুন তো যার মাঝের অক্ষর বাদ দিলে আরও একটি ফলের নাম হবে। উত্তর হবে কমলা। কমলার ম বাদ দিলে হয় কলা, যা একটি ফলের নাম। আমরা জানি মানুষের দুটি হাত, কিন্তু মানুষের কখন তিনটি হাত হয় ও হাত তিনটির নাম বলুন তো? হাত তিনটির নাম হলো ডান হাত, বাঁ হাত আর অজুহাত। নামে আছে কাজে নাই, বাজারে তার দাম নাই। বলুন তো জিনিসটা কি? এই ধাঁধার উত্তর হবে ঘোড়ার ডিম। একটি মাঠে 12টি ঘোড়া ঘাস খাচ্ছিল, তার মধ্যে 4টি ঘোড়া ঘুমিয়ে পড়ল। এখন প্রশ্ন হলো, মাঠে কটি ঘোড়া দাঁড়িয়ে আছে?
ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, তাই মাঠে এখন সবগুলো ঘোড়াই দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এই ধাঁধার উত্তরটা খুব একটা সহজ নয়, একটু ভেবেচিন্তে উত্তর দেবেন। একটি টেবিলে 10টি মোমবাতি জ্বলছিল, আপনি ফু দিয়ে 4টি মোমবাতি নিভিয়ে দিলেন, তাহলে টেবিলে মোট কতগুলি মোমবাতি থাকবে? টেবিলে মোট 4টি মোমবাতি থাকবে, বাকি মোমবাতিগুলো জ্বলে শেষ হয়ে গেছে। আপনি হয়তো জানেন চুইংগাম খেলে গাল সুন্দর হয়, কিন্তু চুইংগাম খেলে আর কি কি উপকার হয়? দর্শক বন্ধুরা, এখানে প্রশ্নটাই ভুল আছে। চুইংগাম আমরা খাই না, চুইংগাম আমরা চিবিয়ে ফেলে দিই। কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব জোরে ছোটে, একবার সে চলে গেলে আর কোনো দিন আসে না ফিরে? বলুন তো উত্তরটা কি হতে পারে? উত্তর হবে সময়। বলুন তো 100 টাকা থেকে 99 টাকা নিয়ে নিলে কত টাকা বেঁচে থাকবে? আপনার কাছে বেঁচে থাকবে মাত্র 10 টাকা, কারণ এখানে নীরা হলো একজন মেয়ের নাম। দর্শক বন্ধুরা, শূন্যস্থানটি পূরণ করে দেখাও তো। উত্তর হবে চাঁদের হাট। ছোটবেলায় থাকে কালো, যৌবনে সে লাল, সাদা হয় বুড়ো বয়সে, এমনই তার হাল। বলুন তো উত্তরটা কি হবে? দর্শক বন্ধুরা, এখানে উত্তর হবে কয়লা। আজকের ধাঁধাগুলো যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।